হুম, এটা তো সত্যি সমস্যা হচ্ছে রে লুল্লু। সহসা এমন ভাবে ভূত সমাজের হাওয়াতে বিষ ছড়িয়ে পড়ছে।
সমাধান কিছু পেলে ঘ্যাগো জেঠু?
সমাধান একটা যে আছে সেটা তো খুব ঝামেলা। সুগুনা নদী পার করে রক্তভুজের জঙ্গলের শেষে পাবি ভোলা পাহাড়। সেই পাহাড়ের গুহাতেই আছে এক অদ্ভুত শিলাখণ্ড, যা তোকে নিয়ে আসতে হবে। কিন্তু
আমার কিন্তু কি গো ঘেঁঘো জেঠু?
কিন্তু হলো একটাই, বেতাল।
বেতাল মানে?
ওরে বোকারাম! আচ্ছা লুল্লু, মনে কর তোর একদিন বিয়ে হলো।
আবার গল্প বলার চেষ্টা করছে তো বেতাল দা।
এই রক্তভুজের জঙ্গলে পাহারায় থাকে বেতাল নিজে। ভোলা পাহাড় যেতে হলে তার কাঁধে চেপে বা তাকে কাঁধে করে নিয়েই যেতে হবে। তুই কি করবি ঠিক কর।
ভূত সমাজকে এই বিষ বাতাসের হাত থেকে বাঁচাতে আমাকে তো এই বেতাল দাদার কাছে যেতেই হবে গো। হুম, এইবার যেতে হবে রক্তভূত জঙ্গলের দিকে। যাই, আগের বার তো খুব ঘনচক্কর খাইয়ে পালিয়েছিলে তাল দাদা, এইবার আর পালাতে দেব না। আমার নাম লুল্লু ভূত।
আহ, এইভাবে ঝুলে ঝুলে আর ভালো লাগে না। কতদিন কেউ আসে না যে তার পিছনে লেগে একটু সময় কাটাবো। এই না না, নাকে একটা অন্যরকম গন্ধ আসছে। কে এ কেউ আসছে বলে মনে হচ্ছে। হুম, গন্ধটা চেনা চেনা ঠেকছে, ভূতের গায়ের গন্ধ। বারে বারে বেতাল, এ তো মেঘ না চাইতেই জল।
বলি কেউ আছেন? হেল্প করতে পারবেন আমাকে? কেউ আছেন?
কে গো বাবা, কাকে চাই? না, এইবার এমন কায়দা করেছি যে লুল্লুর নাকে আর কোনো গন্ধ আসবে না।
আরে বুড়িমা, তুমি এখানেও আছো?
কে গো বাবা তুমি? আমি তো তোমায় চিনতে পারছি না।
নেকা সাহায্য নাকি?
না, নাকে কোনো গন্ধ নেই, তার মানে এটা আসলেই বুড়িমা। বেতাল চালাকি করছে না। বলছি বুড়িমা, এটা কি রক্তভুজের জঙ্গল?
সেটা আবার এত কানের মাথা খেয়ে চিৎকার করে বলার কি আছে গো বাবা? বলি ধীরে বলতে পারো না?
ও বাবা, ঠিক আছে। এখানে বেতালের গাছটা কোথায়?
বেতালের গাছ? তা এমন কোনো গাছ তো নেই বাবা।
নেই মানে?
না গো বাবা, হেতালের গাছ আছে, তাল গাছ আছে, কিন্তু বেতালের গাছ না, এমন কোনো গাছের কথা তো আমি কোশমিন কালেও শুনিনি বাছা।
এরে, তাহলে আমি ভোলা পাহাড়ে যাব কি করে?
ও, এই কথা, ভোলা পাহাড়ে যাবে? আমি তোমাকে নিয়ে যাচ্ছি, এসো এসো, আমার কাঁধে ওঠো তো দেখি।
সে কি, তুমি কি করে পারবে গো বুড়িমা?
আরে এসোই না, এসো এসো, উঠে পড়ো।
হ্যাঁ কি, এদিকে এলে কেন বুড়িমা? এদিকে তো ভোলা পাহাড় না।
তাই নাকি? তবে রে।
ওরে বাবা গো, ওরে মা গো, ওরে আমাকে জলে ফেলে দিলে কেন গো?
তুই খুব চালাক তাই না রে লুল্লু? বেতালের ঘাড়ে চেপে ভোলা পাহাড় যাবি তাই না? খুব শখ।
এটা যে ডুবে যাবো ভাই, বাবারে, আমি ডুবে যাবো রে মারে, ওরে বাবা রে।
একে বলে হাবুডুবু খাওয়া। নে নে, পেট ভরে হাবুডুবু খা রে লুল্লু। এই না, এইভাবে তোকে আর কষ্ট দেব না। ধুস, এ তো দেখছি হেব্বি নরম সরম ভূত।
বেতাল দাদা তো খুব নাজেহাল করে ছাড়লো আমায়। এখন ঘ্যাগো জেঠুর বাঁতলে দেওয়া পথে গিয়ে দেখি বেতালের গাছ কোথায়।
কিরে লুল্লু, পথ ভুল করে চলে যাচ্ছিস নাকি ভায়া? আমি তো এখানে।
ও বাবা, কি ব্যাপার, এত ভালো হয়ে গেল যে বড়।
ওটা তো নকল বেতাল ছিল, আমি তো এখানে রে।
সে কি কেসটা কি? একটা বেতাল মেলে না, এ তো দেখছি গাছে গাছে তালের মতো বেতাল ঝুলে আছে।
তুই গোলক ধাঁধায় পড়েছিস, আমি এইখানে। এই রাখ রাখ তোর আসল নকল, আমি এখানে। আরে আমি আসল, আমি আমি আসল, ওটা নকল, আমি আসল, ওটা নকল, আমি আসল, ওটা নকল, আমি আমি আসল, ওটা নকল, আমি আসল, নকল, আমি আসল।
যা বাবা, যা বাবা, এ বেতালের চাষ হচ্ছে নাকি?
একটা কথা মনে রাখবি লুল্লু, বেতাল একটা জিনিসে মারাত্মক ভয় পায়, সেটা হলো আগুন।
দিমাগের বাতি অন, টেনশন গন।
ওরে বাবারে, এই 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 এটা আবার কি করলি রে লুল্লু?
তোমাকে সামলানো আর কুকুরের লেজ সোজা করা তো একরকম ঝামেলার কাজ, তাই না? এবার আমাকে নিয়ে চালাতে দেখি ভোলা পাহাড়ের গুহায়। কি হলো বেতাল দাদা, এত হাই তুলছো যে বড়?
হাই থট আমার মাথায় এলেই কেমন যেন হাই ওঠে।
মাথায় কোনো মদ চিন্তা ঘাই মারছে, তাই এসব হাইয়ের নাটক করছো। হ্যাঁ,
তোর সাথে আমার এই জন্যই জমে জানিস তো লুলু। আর সে আনে সে আনে টক্কর না হলে কি জমে বলতো? হ্যাঁ
আবার বারের দোকান খুলে ফেলেছো বেতাল দাদা।
না রে, আসলে কদিন ধরে একটা প্রশ্নের উত্তর কিছুতেই পাচ্ছি না।
বয়সকালে বয়সের জিনিস না হলে এই হয় গো বেতাল দাদা।
মানে?
আরে তোমার তো বিয়ে করে মিসেস বেতালকে নিয়ে সুখে দোলদোল দুলুনি করার বয়স কবেই পার হয়ে গেছে।
আচ্ছা বল।
বলবো না, তোমার গোলগাপ্পা দিয়ে আমাকে গুলবাহার বানাতে চাইছো কেন গো?
না রে, এবারে আর গল্প বলবো না। এইবার একটা ধাঁধাতে আমি অনেক দিন ধরে আটকে আছি, তুই যদি সমাধান করে দিস তাহলে সেটাই মনে কর আমার ফিস।
কিসের ফিস?
ও মা, আমি তো তোকে ভোলা পাহাড়ে নিয়ে যাচ্ছি তাই না? তা আমাকে এইটুকু ফিস দিবি না তাই কি হয় নাকি?
ও বেতাল দাদা, তুমি না একটা গভীর জলের ফিস, বুঝলে?
আরে না না, এই এতটা প্রশংসা করতে হবে না। এই শোন তাহলে, পাহাড়ে জন্ম, সমুদ্রে মৃত্যু, পায়ে পায়ে চলে কিন্তু নিজের পা নেই, গান করে কিন্তু কথা বলে না, এ উচ্ছ্বাস দেখালে অনেকে একসাথে কান্না শুরু করে।
এ আবার কি জটিল ধাঁধা গো বেতাল দাদা, মাথার ঘিলু তো পুরো নাড়িয়ে দিলে গো।
মোটেও না, একদমই সোজা। আচ্ছা বেশ, একটা ক্লু দিচ্ছি তোকে।
দাও।
ধাঁধাটা সোজা, একেবারে জলের মতো।
জলের মতো সোজা, পাহাড়ে জন্ম সমুদ্রে মৃত্যু, পায়ে পায়ে চলে কিন্তু নিজের পা নেই, গান করে কিন্তু কথা বলে না, এ উচ্ছ্বাস দেখালে অনেকে একসাথে কান্না শুরু করে।
এবার পেয়েছি, উত্তরটা হলো নদী।
কিরকম?
নদীর পাহাড়ে জন্ম, সমুদ্রে মৃত্যু। মানুষের পায়ে পায়ে চলে, যেমন এই নদী চলছে, কিন্তু নিজের তো পা নেই। কলকাল কলকাল শব্দে গান করে, কিন্তু কথা বলে না। নদী উচ্ছ্বাস দেখালে মানে জলোচ্ছ্বাস হলে বান ডাকে, ফলে অনেকে একসাথে কান্না শুরু করে। <laughs>
বাহ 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 বাহ! আর এই জন্য তোকে আমি দেব একটা মারাত্মক উপহার।
কি উপহার?
তার আগে তুই আমাকে বল, তুই আমাকে কাঁধে করে নিয়ে কোথায় চলেছিস, কেন চলেছিস?
তাই তো, এই তুমি আমার কাঁধে কেন চড়েছো? আর আমি এখানে কি করছি? হ্যাঁ?
আবার ফাঁকে পড়ে গেলি তো লুল্লু। এই পাহাড়ের কাছে এসে সবাই সব ভুলে যায়, তাই তো এর নাম ভোলা পাহাড়। আর তোর ভোলা পাহাড়ে যাওয়া হলো না। বাই বাই, এবার আমি যাই যাই।
ওরে তোকে তো আমি পই পই করে বলেছিলাম, বেতাল প্রশ্ন করার আগেই ওকে তুই প্রশ্ন করে ঘেঁটে না দিলে ও ভোলা পাহাড়ের কাছে নিয়ে গিয়ে তোকে সব ভুলিয়ে দেবে।
হায় রে হায় রে হায়, আমি তো সব ভুলে গেছি। আমি কে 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 কে?